Hello friends, welcome to Manjuri's Kitchen. আজ আমি আপনাদের জন্য Sujir upma recipe নিয়ে এসেছি। এই Sujir upma কিন্তু সকালে ব্রেকফাস্টে অবশ্যই বানিয়ে খেতে পারেন। খুবই সহজ এবং খুবই স্বাস্থ্যকর। কিভাবে ঝরঝরে Sujir upma তৈরি করা হয় আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। Sujir upma বানানোর জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ সুজি। সুজিটাকে আগে ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ঘির বদলে সাদা তেল দিয়েও সুজিটাকে ভাজতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে কিন্তু সুজিটা বেশি খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সুজিটাকে এইভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। উপমার সুজিটা কিন্তু বেশি লালচে করে ভাজা হয় না, একটু সাদা সাদা থাকতেই সুজিটাকে নামিয়ে নিতে হবে। দেখুন সুজিটা কিন্তু ভাজতে ভাজতে দেখুন এরকমভাবে ফুলে উঠেছে। সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সুজিটাকে একটা আলাদা পাত্রে আমি নামিয়ে রেখে দেব। সুজিটাকে নামিয়ে নেওয়ার পর সেম কড়াইতে আমি দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিব কিছুটা বাদাম। বাদামটাকেও ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বাদামটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাদামটাকে আমি আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বাদামগুলোকে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে। শুকনো লঙ্কা খেতে না চাইলে কাঁচা লঙ্কাও কুচিয়ে দিতে পারেন। দেখুন লঙ্কাটাকে একটু সময় ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ সর্ষে। সর্ষেটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা কিন্তু উপমাতে খুবই প্রয়োজনীয়। কারি পাতাটাকে একটু সময় দিয়ে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণ আদা কুচিয়ে। আদাটাকেও 10 থেকে 15 সেকেন্ড ধরে ভেজে নিতে হবে। দেখুন আদাটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু ভেজিটেবলস। এখানে আমি নিয়েছি গাজর, মটর আর নিয়েছি গ্রিন বিনস। এই উপমার মধ্যে কিন্তু আরও ভেজিটেবলস কিছু অ্যাড করতে পারেন। আর এখানে ভেজিটেবলস যা নিয়েছি এর মধ্যে যদি কিছু পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। সবজিগুলোকে দিয়ে একটু সময় ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। নুনটাকে দিয়ে সবজিটাকে আবার ভালো করে মিক্স করে একটু সময় রান্না করে ঢাকা দিয়ে দিব যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি 2 মিনিট পর আসছি। দেখুন 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ভেজে রাখা সুজিটাকে। সুজিগুলোকে দিয়ে আবার সবজির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব জল। জলের পরিমাণ আমি এখানে আগে 1 কাপ দিচ্ছি। জলটাকে অল্প অল্প দিয়ে এইভাবে মেশাতে থাকবে। 1 কাপ আর অর্ধেক কাপ জল দিলাম। 1 কাপ সুজির সাথে 1.5 কাপ জল দিয়েছি।
জলটাকে দেওয়ার পর সুজিটাকে এইভাবে অনবরত নেড়ে চেড়ে অল্প সময় রান্না করতে হবে যাতে জলটা শুকিয়ে যায়। দেখুন সুজির জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আর অল্প দিয়ে দিলাম নুন, তবে টেস্ট করে দিবেন, যদি দরকার হয় তাহলেই দিবেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম আর দিয়ে দিলাম দুটো লাল লঙ্কা কুচিয়ে। যদি এই উপমাটা বাচ্চাদের জন্য বানাচ্ছেন তাহলে কিন্তু লাল লঙ্কাটা স্কিপ করবেন, এটা অপশনাল। আমাদের ঘরে একটু ঝাল খেতে ভালো লাগে, এর জন্যই দিয়েছি। দেখুন Sujir upmaটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ চিনি। উপমাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, যদি পছন্দ না হয় স্কিপ করতে পারেন। দেখুন আমার উপমা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে উপমাটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর আমি উপমাটাকে গরম গরম সার্ভ করব। সো বন্ধুরা দেখুন আমি 5 মিনিট পর এসে গেছি। এখন এই উপমা গরম গরম সার্ভ করব। দেখুন উপমাটা কতটা পারফেক্টলি তৈরি হয়েছে, একদম ঝরঝরে উপমা তৈরি হয়েছে। আমি যে প্রসেসে উপমাটা তৈরি করেছি একবার এইভাবে ট্রাই করে দেখবেন, একদম ঝরঝরে উপমা তৈরি হবে। আমরা এই উপমাটাকে কিন্তু ঝাল সুজিও বলি। সো বন্ধুরা আজকের এই Sujir upma রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটি যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই নতুন ভিডিও আসবে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।